বোকাবাক্সের দৌলতে বাড়ির মেয়ে বৌমা থেকে শুরু করে শাশুড়ি কারো কাছেই অচেনা নয় ইষ্টিকুটুমের বাহামণি সোরেন ও তার গ্রাম পলাশবনী। পলাশবনী গ্রাম একটি অখ্যাত গ্রাম। এই অখ্যাত গ্রামই বিখ্যাত হয়ে উঠেছিল বাহামুনি সিরিয়ালের জন্য। এই গ্রামে সারিবদ্ধভাবে রয়েছে মাটির বাড়ি। রাস্তার দুই ধারে সুসজ্জিত এই বাড়িগুলি। এখানে একতল বাড়ি থেকে শুরু করে দ্বিতল বাড়ি রয়েছে। বাড়ির মাটির দেওয়াল সুন্দরভাবে কারুকার্যে শোভিত। বীরভূম জেলার শালবনের মাঝে খোয়াই নদীর ধারে রয়েছে এই সুন্দর গ্রামটি। এই গ্রামটির আরেকটি নাম রয়েছে বানপুকুরডাঙ্গা। বানপুকুরডাঙ্গা বা পলাশবনী গ্রাম। যারা Shantiniketan এ বেড়াতে আসেন, সোনাঝুরির হাটের আকর্ষণে যারা সোনাঝুরি যান, এই হাটের পাশেই শালবনী, তারপরেই রয়েছে হচ্ছে শালবনী গ্রাম। গ্রামে প্রবেশ করলেই চোখ জুড়ানো সৌন্দর্য চোখে পড়বে। হাঁসের দল খেলে বেড়াচ্ছে, মাটির ঘরগুলির কার্নিশে পায়রা ঘুরে বেড়াচ্ছে, রাস্তার উপরে ধান শুকোনোর চিত্র চোখে পড়বে। মারাংবুরু সাঁওতাল জনগোষ্ঠীর অন্যতম প্রধান দেবতা। সাঁওতালদের জীবনযাত্রার ধরন, ঐতিহ্য ও সংস্কৃতির মতোই তাদের ধর্মবিশ্বাস ও তাদের নিজস্ব চিন্তা ভাবনার অন্তর্গত। সিরিয়ালে যে জায়গায় মারাংবুরু পুজোর চিত্র উঠে এসেছিল, একেবারে গ্রামের প্রবেশের মুখেই কিন্তু সেই জায়গাটিও রয়েছে এখনো।
শালবনের মাঝে একেবারে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে এই পলাশবনী অখ্যাত গ্রামটি এখন কিন্তু বিখ্যাত হয়ে উঠেছে সিরিয়ালের জন্য এবং মানুষ কিন্তু Shantiniketan এ বেড়াতে আসলে এই গ্রামটি দর্শন করতে ছুটে আসে।